ভূতাপ শক্তি কাকে বলে? ভূতাপ হলো এক ধরনের শক্তি। পৃথিবীর কেন্দ্রের তাপ ধীরে ধীরে বাইরের দিকে অর্থাৎ পৃথিবীর পৃষ্ঠের দিকে আসতে থাকে, তাই এই তাপ শক্তিকে ভূতাপ শক্তি বলে। অর্থাৎ ভূতাপ শক্তি হলো পৃথিবীর ভূগর্ভস্থ তাপ থেকে প্রাপ্ত শক্তি। এই তাপের উৎস কি? এই তাপ শক্তির উৎস হলো পৃথিবীর কেন্দ্রের ভেতরে থাকা উত্তপ্ত শিলা ও তরল থেকে যে তাপ উৎপন্ন হয়। এছাড়াও ভূগর্ভে থাকা খনিজ পদার্থের তেজস্ক্রিয় ক্ষয়ও তাপের প্রধান উৎস। এই ভূতাপ শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। ভূতাপ শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করলে জীবাশ্ম জ্বালানি অর্থাৎ কয়লা, খনিজ তেলের ব্যবহার কমানো যায়। ভূগর্ভস্থ শক্তি অর্থাৎ ভূতাপ শক্তি বিদ্যুৎ উৎপাদন বা সরাসরি ঘর গরম করার কাজে বা ইত্যাদি কাজে ব্যবহৃত হয়। ভারতের বেশ কিছু জায়গায় এই ভূতাপ শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে, যেমন হিমাচল প্রদেশের মণিকরণে, এছাড়াও ছত্তিশগড়ে, ঝাড়খণ্ডে, গুজরাটে। তবে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করে যে দেশ, সেটি হলো আমেরিকা যুক্তরাষ্ট্র।